You know I need you. You know I want you. Mama, I need you. I need you in my life.
দেখতে দেখতে চলে এসেছে আরেকটি টি-টোয়েন্টি বিশ্বকাপ। ক্রিকেটের সবচেয়ে উত্তেজনা ছড়ানো ফরম্যাটের বৈশ্বিক টুর্নামেন্টটিতে এবারই প্রথম বিশটি দল অংশ নিচ্ছে। ওয়েস্ট ইন্ডিজের গায়ানায় হতে যাচ্ছে বিশ্বকাপ টি টোয়েন্টির নবম আসরের উদ্বোধনী অনুষ্ঠান। ভারতে অনুষ্ঠিত গত বছরের ওয়ানডে বিশ্বকাপে যে বিষয়টি সবচেয়ে বেশি বিতর্ক সৃষ্টি করেছিল তা ছিল বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠান না থাকা। উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন না করেই শেষ হয়েছিল সেই বিশ্বকাপ, যা নিয়ে বিতর্ক হয়েছিল। এবার বছর পেরিয়ে পালা টি টোয়েন্টি বিশ্বকাপের। তবে এবার অবশ্য ঠিকই থাকছে বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠান। আজ বাংলাদেশ সময় ভোর সাড়ে ছটায় মাঠে গড়ায় টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যকার ম্যাচ দিয়ে টেক্সাসে শুরু হয় টি টোয়েন্টি বিশ্বকাপ। তবে অদ্ভুতভাবে এই ম্যাচের আগে টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠান হয়নি। ওয়েস্ট ইন্ডিজের গায়ানায় দ্বিতীয় ম্যাচের আগে অনুষ্ঠিত হবে উদ্বোধনী অনুষ্ঠান, যেখানে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে নিজেদের প্রথম ম্যাচে পাপুয়া নিউগিনির মুখোমুখি হবে উইন্ডিজরা। ম্যাচের দুই ঘন্টা আগে থেকে স্টেডিয়ামের গেট খুলে দেওয়া হবে আর টসের আগ মুহূর্ত পর্যন্ত চলবে উদ্বোধনী অনুষ্ঠান। অবশ্য উদ্বোধনী অনুষ্ঠান কেমন হবে সে সম্পর্কে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। তবে আইসিসির দেওয়া পোস্টার অনুযায়ী ডিজে গান ব্যতীত উদ্বোধনী অনুষ্ঠানে বেশ জমকালো কিছু থাকছে বলে মনে হচ্ছে না। উদ্বোধনী অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানা না গেলেও কারা কারা পারফর্ম করবেন সেটা জানা গেছে। উইন্ডিজের ম্যাচের আগে পারফর্ম করবেন একাধিক ডিজে। তাদের মধ্যে আছেন David Rudder, Robbie B, Irfan Alves ও আলট্রা। বিশ্বকাপের গ্রুপ পর্বে বাংলাদেশের প্রথম ম্যাচ সাতই জুন, প্রতিপক্ষ শ্রীলঙ্কা। যুক্তরাষ্ট্রের ডালাসে অনুষ্ঠিত হবে বাংলাদেশের প্রথম ম্যাচ।